আসসালামু আলাইকুম। আমার লাইভ মানে বয়সটা ক্লিয়ার শোনা যার নিয়ে কইতে পারতাম না, আপনারা যদি শোনা যার কি না যার আমি সঠিকভাবে কইতে পারতাম না, যেহেতু আইলাম লাইভ আপনার সামনে কিছু জরুরি কথা নিয়া। আমি মিসবাহুর রহমান আকাশ, আমার ফেসবুক আইডির নাম এম এম আকাশ, আপনারা সবাই জানেন। এবং যে ঘটনাটা নিয়ে সারা বিশ্বে তোলপাড় হয়েছে, আমি সেই মানুষ। আজকে আমি এই দুনিয়াত থাকতাম আসলাম না, আজকে আমি কইবরও থাকতাম আসলাম, হয়তো আমার মা বাবার দোয়ায়, আমার বাচ্চান্তর দোয়ায় এবং এলাকার মুরব্বিয়ানদের দোয়ায় আমি এখনো পৃথিবীর উপরে বাঁচিয়া আছি, নয়তো এখন আমি কইবরও থাকতাম। আর ভুলবশত আমি প্রথমেই স্মরণ করি আমার অ্যাডভোকেট সুজন ভাইরে, যে জায়গা যেখানে আমি হত্যা হইতাম আসলাম, আমার পরবর্তীতে অ্যাডভোকেট সুজন ভাইরে তারা আমি মনে করিয়া হত্যা করছে, অথচ আমি নিজেই জানতাম না এই যে পরিকল্পনা করছে তুচ্ছ ঘটনাটা নিয়ে তারা, কিন্তু আমি নিজেই জানতাম না। আর এরই সাথে সাথে আমি স্মরণ করি অ্যাডভোকেট সুজন ভাইয়ের পরিবারের সদস্যরারে, যে তারা সুখ সন্তুষ্ট পরিবারে যেন আল্লাহ এই সুখ সহ্য করার ক্ষমতা দেন, ওটাই আমি কইরাম। ঘটনাটা হইছে গিয়া, এটা এই গোপন নিয়ে আমি নিজেও জানতাম না যে আমি অগ্রণী ব্যাংক সিকিউরিটি পোস্টে চাকরি করি, আপনারা সবাই জানেন অগ্রণী ব্যাংক মোস্তফাপুর শাখায় আমি আছি এবং অনেকেই আমারে চিনুন, দেশ বিদেশের রখলেই অনেকেই চিনুন, অনেকেই আমারে ফোন দিছইন, অনেকেই যোগাযোগ করছেন, হয়তো অনেকের ফোন আমি ধরতে পারছি না যায় ঝামেলা থাকার কারণে। যখন গত বুধবারে বুধবারে হইতো না বৃহস্পতিবারে, যখন আমার লাগাগরের যে আসামি নজির মিয়া যারে গ্রেফতার করা হয়েছে, যেদিন সকালে তারে নেওয়া হয়েছে দরিয়া, আমি নিজেও কইতে পারি না আমার লাগাগর, অথচ আমি ঘুম থেকে উঠিয়া রেডি হয়েছি, আমি আমার অফিসও যাইতাম। ওই সময় অ্যাডভোকেট কিতাম ওসি মাহবুব স্যারে আমারে কল দিছেন, দিয়া কইরা যে রম রম আলহামদুলিল্লাহ কও। ও মাহবুব স্যারের ফোনে গিয়া আমি তারপরেও আমি এতটা মানে ভাবতাম পারছি না, কারণ আমি তো এমন কোনো কিছু করছি না। আমি খালিশপুর গ্রামে জন্ম জন্ম হইছে, ছোটতনে বড় হইছি, এমন কেউর লগে আমার কোনো মানে লাগালাগি হইছে না এবং কোনো বিরোধ হইছে না যে আমারে হত্যা করার মতন যে হত্যা করবো পরিকল্পনা করবো, আমি নিজেও কিতা করতে পারছি না। আর যে নজির মিয়ায় আমারে হত্যা করা হইছে মানে পরিকল্পনা করছে, এ এখানের বাসিন্দা নাই, এত সাহস করতেও পারতো নাই। আপনারা খেয়াল করবো আমার কথাটা, এত সাহস করতেও পারতো না, আর বাসিন্দা এরা সাহস করতো না। রাত পাইলে এ আমার মুখ দেখতো, আমি আমার মুখ দেখতাম, আমার আত্মীয় স্বজন সবাই একজনে আরেকজনের মুখ দেখতাম, কোনো তুচ্ছ বিষয় নিয়ে এরকম আমার এলাকার মানুষ অত্র আমার মৌলভীবাজারের ভিতরে সারা বিশ্বের মাঝে মনে হয় এইরকম কোনো ঘটনা হইছে না, আমার মনে হয় না।
স্থানীয় কোনো লোকে এরকম করতো নাই। আপনারাও মনে হয় এটা আপনারা মাইন্ডও কিভাবে নিবা আমি জানতাম না, তবে আপনারা এটা নিজেরে নিজের মনের লগে জিজ্ঞেস করলে হয়তো আপনারা বুঝতে পারবা ঘটনাটারে। তুচ্ছ ঘটনা নিয়ে তারা আমার পরিকল্পনা করছে, করিয়া এই হত্যাকাণ্ড ঘটাইছে। কিন্তু এখন পর্যন্ত তারা আমি যতটুকু এখন কমার ভিতরে আইছে, গত কতদিন আগে এই গরুর গোবর সেনা এগুলা নিয়া একটু কথা কাটাকাটি তর্ক বিতর্ক হইছে, মানে একরকম আমরা গ্রাম্য ভাষায় কুদাকুদি হয়েছে, এরপরে মুরব্বীর মাধ্যমে এটা সমাধান হয়েছে। ওয়ার পরে যে এর বিষয়ে এত কিছু করব আপনারা কইন, আপনারা টাইম আমার প্রশ্ন, এইরকম যে হত্যা করার পরিকল্পনা করব এটা তো আমি আমি না, আপনারাও কোনো সময় এটা চিন্তা ভাবনা করতা নাই। আর যখন আমার ওসি স্যারে ফোনও কইছেন যে আপনার কারোর সাথে বিরোধ আছে আমি প্রথমেই না করছি না স্যার, তোর লগে আমার কোনো বিরোধ নাই। যখন স্যারে কইছেন যে গোবর নিয়ে সমস্যা, তখন আমি কইছি যে আমার পাশের ঘরের প্রতিবেশী এরার সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল, ও স্যারও নিশ্চিত হয়েছেন। আর এরা যে তখন গিয়া আমার মাথা তো ইয়ে ঢুকছে না, এরপরেও আমার মাথা ঢুকছে না। লাস্টে দি গিয়া যখন আমার আব্বা আম্মা তার লগে আমি বুঝলাম, আর এরে যে দরিয়া নিছে তখন জানতে পারছি স্যারের ফোনের পরে। আমি ঘুমাইতেছি, আমি রাত্রে সকালে যাই, রাত্রে আটটা নয়টার সময় ব্যাংকনে আই, কারণ আমার তো এত কিছু দেখার বিষয় না। আমি যদি চুরি করি ডাকাতি করি, মানে আমি কেউ খুন করি, তাইলে আমি ভয় পাইব কথা কইতে ওসি স্যারের লগে না যে কোনো কেউর লগে। আর আমি যদি ভয় করি না, আমি কোনো কিছু কোনো ক্রাইম করি না, তাইলে তো আমি ভয় করার কোনো কথা নাই। এই কারণে আমি স্যারকে কইছি, একবার আবার মনে মনে ভাবছি যে হয়তো ওসি স্যার নি না সে জানে কইলা এরকম, হয়তো কিতাব ভাগ্যবান আলহামদুলিল্লাহ কইন এরকম কইছেন, আমি ফোনও দেওয়াত গেছি না, মনে মনে ভাবছি হয়তো ওসি স্যার হইতে পারেন, বিয়াদবি হইতে পারে, আমি দিছি না ফোন। লাস্ট পর্যায়ে যখন আমার ভাই বাইরে আমি কইছি যে ওরকম ওরকম, আর এরা চেহারা বাই দিয়ে যখন দেখা গেছে, মানে সুরের মনে পুলিশ পুলিশ এটা তো অবশ্যই থাকে, এটা তো আপনারা সবাই জানোই। আমি তো গেছি কি, তখন আমার ওয়াইফে জিকাইছেন ও নজিরের আম্মারে যে ওগো তোমরা এটা শেষ হয়ে গেল এটা তে গুফরের কথা থানার ওসিয়ে ফোন দিয়া আমরা ঘরের এন্ডে কইলা মিসকাতর বাপরে, আমার ছেলের নাম মিসকাত। তখন তারা যেমন যেরকম মানে মানে তারা হতবাক হয়ে গেছে, তারা হাফতে হাফতে ফরিদা লাগে। ওই সময় তারা চেহারা বা চাইয়া একটা সন্দেহ আইছে। তখন আমার ওয়াইফে, আমি তখন আমার ব্যাংকও গেছি, আমার ওয়াইফে কানেক্ট আসিল না, হয়তো আমার ফোনটা আমি জানি এটা ট্রাকিংও আছে, তাকেও আমি তো কোনো ক্রাইম করছি না, ওসি স্যার তারা দেখুক সমস্যা নাই, আমার যদি কোনো ক্রাইম হলে জড়িত থাকি তাও আমার বিচার হইব, সমস্যা নাই। কিন্তু হোয়াটসঅ্যাপও ফোন দিছে মনে করি যে নাসিমা তার বোন, আর এই মেয়েটাই কেন্দ্র করিয়া সবকিছু হয়েছে, আমি যতটুকু মনে করতাম এই নাসিমাই প্রধান আসামি, এই নাসিমাই নজিরের তানে কন্ট্যাক্ট করাইছে।
প্রশাসনে যদি সঠিকভাবে এটা তদন্ত করইন, আইনের প্রতি আমি আমি না সবাই শ্রদ্ধাশীল, আমিও সবসময় শ্রদ্ধাশীল। এখন পর্যন্ত আমার ফ্যামিলির কোনো লোক এবং আমার গ্রামবাসী সেও তারার উপরে কোনো একটা ফুলের আশ্রয় দিচ্ছেন না, অথচ তারা কালকে ত্রিপল লাইনে ফোন করি পুলিশ আনাইছে যে আমরা গ্রামবাসী তারার গড় দুয়ারও বাঙ্গিলাইরা তারা গিরিল টিরিল বাঙ্গিলাইছেন। তারপর থানাতনে এক গাড়ি এক ব্যান পুলিশ আইছেন, আওয়ার পরে তারা সত্যতা কোনো কিছু পাইছেন না, কোনো কিছু পাইছেন না। আমি মনে করি আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আছি দেখি এখন পর্যন্ত আমরা বুয়াত, কারণ আমরা তো আইনের প্রতি আইনের বাই চাইয়ে বইতাছি যে আমি মারা গেছিলাম, মারাতনে বাঁচছি, আজকে আমি কইবরও থাকলাম না, এটা তো আপনারা নিজে জানেন। আইনে যা করুন, আই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনে যদি যেটাই লাইভটা একটু কিছু হয়েছিল, আবার লাইভ আইলাম আপনার সামনে। আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। এখন আমার কথা আপনারা সবে হুন্ডা আমার কথা আসলে সবাই লাইভও আসেন। এই ঘটনাটা এ যে ঘটনাটা ঘটাইছে এ হইছে আমরা গাঁর নোয়াখালী আবাদি, তাই এই কানোর বাসিন্দাও নাই, কোনো কিছু নাই। অথচ একটা নোয়াখালী মানুষে এখন বাসিন্দা মানুষে মারার লাগি মানে এত সব টেকায় ফাইল কিলা বারাটি কুনি বাড়া কুনিরে টেকা দিয়া বারাটি আনে, এরপরে হে মারার লাগি অত কিছু করে। তার মেইন টার্গেটই আসিল ওটুই। আমি আপনার কাছে গুমরটা ভাঙ্গিয়া দিলাই, কারণ আমার গ্রাম কালিশপুর, কিন্তু সকলেই জানোই, আমার এলাকার সবেও জানোই। আমি নতুন ঘর বানাইয়া আইছি আমার রাস্তার পূর্ব পাশে, এখান ধরে বাসুদেবশ্রী, কালিশপুর গ্রামই, তারপরে বাসুদেবশ্রী। ইনো আমি নতুন ঘর বানাইয়া আমার বউ বাচ্চা নিয়ে আমি কেন একলা থাকি। আর যে জায়গাটা আমি ঘর বানাইছি এই একই দাগর জায়গা, এটা আমরার ওই জায়গা আছিল, ও জায়গাটার মানে আগে বেচিলা আমরারও একজনের টাইন, আর আমরার একজনের কাছে তারা কিনিয়া এখানে ঘর দুয়ার বানাইছে, বানাইয়া তারা আছে। তো এখানে আমার যে জায়গাটা আমি ঘর বানাইছি এই জায়গাটা পতিত আছিল। তো এইখানেও তারা গরু টরু ফালছে, ফেন টেন দিছে। তখন আমি যে সময় ঘর বানানির আগতনে তারা চাইছে এইখান জুড়ে বলে আমার নিত কি, মানে জোর দেখাইছেও আবার দেখাইতে পারছেও না, বিভিন্ন ধরনের কেন জিনবুতর আখড়া, কেন তুই গুরুত্ব লইয়া থাকতে পারতে না, ওরকম ওরকম তারা মানে কেন অনেক কিছু তারা সমস্যা ওর, তারা গরু ফালতে পারেন না। আর তারা এই বাড়ির ভিতরে এই জায়গার ভিতরে এ তারর আর মানে সবে জানে তারা এখানে অস্ট্রেলিয়ান গাভি ফালছে, ফালিয়া তারা গরুর দুধ বেচছে, সারাটার খালটাল সব তার ভিতরে মানে খালটালের ভিতরে মাঝে দি তারা দিছে সেনা যাওয়ার লাগি গুফর ফালাইছে খালো, এ সাইডের মানুষ বসবাস করতে পারছে না, এই বসবাস করার মতো পরিবেশ আছিল না। তখন মানে তারা এখানে তারা এখানে একলা এখানে রাজত্ব করছে, আমার জায়গাটাও বুক করছে, তারা করতে পারছিল। এখন আমি আইছি, আইয়া তারারে আমরা যারা আসলা আমার মামা তারা অকলে কইসন, আর পঞ্চায়েতের মুরব্বীও লইয়া কইসন এবং আরো কয়েকজনকে দিয়া কইসন যে ওখানে এতদিন তোমরা এখান বুক করছে কেউ আসিল না, কেউ আসিল না এখানে। এখন তোমরা আমরা ওই আমার বাগনা আমার মামা তারা কইসন, কারণ এখানে আমার মামা তারার জায়গা ছিল, তারপরে আমার মামা তারা কইসন আমি কিনিয়া এখানে ঘর বানাইছি। আমার মামা তারা কইছেন যে আমরা বাগনা আইব কোন এলাকান আগে মানুষ আছিল না, তোমরা যে কোন যে পরিবেশে কিতা হইছে এই পরিবেশে চলাফেরা যাইতো নাই, তোমরা গুফর টুফর এটা সামলাইয়া তোমরা ফালাও, এরপরে তোমরা পরিবেশ সুন্দর করে চলো, আর আমরা এগু আর তোমরা তো খেয়াল করে রাখতাই কইসন। তারা কইছে যে আমরা যখন গরু ঈশান দেই তখন তারা কইছে যে গরু টরু সারাই লিব, কইয়া গত বকরাই গেছে তারা কইছে গরু কলটে বেশি লিব, কইয়া আমি আইছি আইছি কেন এ বাড়িতে আইছি প্রায় মনে করুন ছয় মাস হইব, ওই রকম ছয় মাস হইব এই বাড়িতে আইছি। আওয়ার পরেও তারা গরু টরু অকলতা রইছে। তখন আমি মুরব্বী সহিত এবং আমরা এলাকার যে মেম্বার, আমার ওয়ার্ডের যে মেম্বার তুফাজ্জল হোসেন, উনারে জড়িত করিয়া যে খালেদি তারা যেটা সেনা দিত ফালাইতো এবং কিতাব দিত আমার ঘরের সামনা, এটা এরকম খাল নাই, বড় খাল না, ছোটো মোটো একটা খাল, খালি পানি যাওয়া রাখি, বাড়ির পানি যাওয়ার খাল, ও খালেদি তারা সেনা ফালাইতো। তখন মেম্বার এখানে রাস্তাত মাটি তুলিয়া দিছুন। ওই সময় তার খালর কইছি যে খালেদি তারা সেনার পাইপ দিতে পারত না। তা অস্ট্রেলিয়ান গাবি তো আপনারা সবাই জানরা, এটা তো সম্পূর্ণ মেডিসিনের উপরে, এটার কিরকম গন্ধ এটা তো আপনারা সবাই জানরা, কত কতটুকু সেনা এটা আর কতটুকু গুফর এটা তো আপনারা হলে জানরা গরু ওটা লইয়া। তখন এটা মেম্বার সহিতে তারা খালের খালে দিয়ে এটা যাওয়া বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার পরে তারা জিকমিটিয়া করছে কিতা, তারা দিলাইছে আমার জানালার সামনে, এখন দিন না দেখাইলাম না, আপনারা আইলে সত্যটা দেখতে পারবা। জানালার সামনে তারা দুইটা কিতা দিছে মেনল গাত করছে, মানে মেনল লাগান পাইপ দিয়া গড়তনে আনছে সেনা ওটা ফটো গুফর টুফর যাইতো। তখন তারা দুইটা মেনল দিছে আমার দুই রুমের দুইটা জানালার সামনে দিয়া এটারে করেছে কিতা, এই যে সিমেন্টের বস্তা আছে রেকজিন, ও রেকজিনটা দিয়া তারা আমরা গুড়িয়া তয়, আর এটা বাই মশা বারয় দুর্গন্ধ আয়। আমার ঘরে একজন, আমি তো বইতে আমি পারি না, একজন মানুষ আইনি আমার মান সম্মান বাঁচে না, আমার রুট বাচ্চা, আমার দুইটা বাচ্চা আছে ছোটো, এটা আপনারা জানেন সবে। তখন তারা ইনো বইতে পারে না, আমরা নিজেও বইতে পারি না, মশার লাই ঠিকতে পারি না। ও গিয়া গতদিন গত রমজান মাসও তা লইয়া মাতামাতি করে হইছে একবার, মাতামাতি করার পরে মানে চিল্লা চিল্লি হইছে, হওয়ার পরে আমরা লাগা বাড়ির আমার লাগা মুরব্বী আইসন, হওয়ার পরে কইছেন যে তোমরা এটা তোমরা ঘুরিয়া রাখো, তোমরা এটা তোমরা ফালতাই ঠিক আছে ফালো তোমরা তোমরা তবে তোমরা গন্ধ তোমরা কিতা করো, পরিবেশ নষ্ট করছো না, আর তার তো বাচ্চা এটা নিয়ে বসবাস করতো। তে তারা কইছে যে এটা ডাকনা দিলেইব, তারা কিতা দিব সেলেট দিব, কইয়া সেলেট দিব কইয়া গত তিন রোজাত না চারি রোজাত একবার তার লগে মানে তর্ক বিতর্ক হইছে, হওয়ার পরে তারা সেলেট দিব কইয়া পুরাটা রমজান মাস গেছে, তারা কোনো পদক্ষেপ নিছে না করছে না।
এরপরে ওটা লইয়া তারার বাই এগু আছিল জাকির, ওইয়া আমার মামার ঘর বাড়াটে থাকতো। এ কইছে আমরারে, আমারও কইছে, আমার বাইরেও হলটে, আমরা মুরব্বী হলটে কইছে যে যদি যে কোনো তারা এটা করবো না, এটা আমি করাই মনে কইয়া করছে না। তো তারপর রোজা গেছে, আমি তার এক মাস বাড়ছে তারে কইছি বলে আমি তো ঠিকটা পারি না, ওরকম ওরকম মশালাই ঠিকটা হয় না, গন্ধলাই ঠিকটা পারি না, তুমি ইয়া দেখো। হে কইছে তারা আমার কথা মানে না, না মানা পরে গিয়া ও না মানা পরে গিয়া তারা কিচ্ছু করছে না, না করার পরে আমি আর মাতছি না, কইছে রোজা গেছে মাত্র ঈদ গেছে, আমি আর মাতামাতি করছি না। এরপর আমার ওয়াইফে কইছে মাত্র রোজা গেছে তারা করবো না এখন কইয়া আমি বইটা নিরাই, আমি আমার ফ্যামিলির কইরা আর জানাইছি না, আমি তো আমার বাই বিরাদল কইরা জানাইছি না, না জানাইয়া আমি আমার ও ঈদর ছুটি পাইছি, তখন আমার ওয়াইফ তারা ফাটাইছি গত বৃহস্পতিবারের আগর বৃহস্পতিবারে, ঈদের পরে আমি মঙ্গলবার না ঈদ হইছে রবিবার না সোমবারে, সোমবারে মনে হয়। তে ঈদর পরের দিন আমার বউ বাচ্চারে আমি আমার শ্বশুর বাড়ি দিয়ে আইছি, দিয়া রাত্রে আমি আইছি, আইয়া গরো আইছি, আওয়ার পরে দুই তিন দিন আমি একলা বাড়ি থাকি, গরো আমি আমার একলা। তখন তার লগে কোনো যায় ঝামেলা, তারাও আমার লগে মাতে, ঈদের দিন তারা ইয়া সালাম উলাম করছি। আমি তো আমার সরল মনেই, স্টেট বাই স্টেট আমি সরল মনে, আমি কোনো আমার ভিতরে কোনো কিছু নাই, সালাম উলাম করছি, তারা ঘরে গেছি। ঈদের দিন তারা কেউ আমরা ঘরে আইছে, আমার ঘরে আইছে না, এবং কেউ কেউ কিছু করছে না। আমি আমার সালাম উলাম করছি, নজিরের আব্বা আম্মারে গিয়া সালাম উলাম করে জিকাইছি, তারাও হলে মাতে, আমি তো জানি সরল। এরপরে তো আমি একলা, তখন গত বৃহস্পতিবার আগের বৃহস্পতিবারে আমি আমার শ্বশুর বাড়ি যাইতাম, তখন গিয়া আমি আমি রেডি হয়ে গেছি, আমি একলা তো গরো যে বৃহস্পতিবার যাইমু আর শুক্রবারে আমি আমার বউ বাচ্চারা লইয়াই আমি আজকে রাত থাকিয়া, তো আসরের মাগরিবর মাঝখানো আঁকি, তখন আমি আমার কিতাব বুয়াত, ও আমার গরুর সামনে ফুলের উপরে বুয়াত, তখন ও তার নজিরের নজিরের বোন বড়টা, তার নাম নাসিমা, নাসিমা আর আকলিমা তার বোন ছোটটা, তারা আমার ঘরের সামনে, সরি মাঝখানে একটা কথা হয়েছে, তারা আমার ঘরের সামনে এই দেইন্দু মেনুল দুইটা তো দিছিল, দেওয়ার পরে যখন সেনা বন্ধ করে হয়েছে, তখন তারা সেনা ফালানির লাগি আর গোবর ফালানির লাগি সামনে যে আমার উঠানোর খান্দাত একবারে তারা বড় একটা গোত্র করছে, করিয়া ও নাসিমাই আবার কর যে আমার ঘরের সামনে বাথরুম দিলে ওখান করে লিব, ওখান আমার জায়গাটা আমি ওখান করবো, ওটা ওটা হয়েছে। কোয়া পরে এলাকার মাইগুলো বিয়ে আইসন, আমার চাচা তারা আইসন হলে কইসন তুই তোর জায়গা তুই তোর দিশা তা কর, তবে গন্ধটা রাতে আইতো না, তুই ট্যাঙ্কির লাগান করিলা। সবে মুরব্বী সইতে কইসন, এবার মেম্বার জানোই নিকান যে তোমরা এখানে ট্যাঙ্কি করিলা, বাথরুমের ট্যাঙ্কি দিলা করো, ওটা ট্যাঙ্কি করিলা, তাইলে গন্ধ আইতো না ওটা তোর জায়গাত, নীলগরি যদি বেশ করি বালাই গেছে গোবর টুবর পাঁচ দশ বছরের কুচি হইতো না। তারা কইছে ট্যাঙ্কি দিব, ট্যাঙ্কি দিব কইয়া তারা গর্ত করছে ঠিকই মনে হয় প্রায় এখন চল্লিশ ত্রিশ চল্লিশ হাতর রকম গর্ত করছে। করিয়া এটা ট্যাঙ্কি দেয় না, না দিয়া তারা কুলা রাখিও তারা সেনা উনা ফালাইছে। ফালানি পরে ওই যে তিন রমজানও তর্কাতর্কি হয়েছে, তখন মুরব্বী সকল আইসেন, ইয়া দেখছো যে কুলার মাঝেই সেনা টেনা ফালাই লগল তুই গন্ধ আইছে। তখন এরাও চাপ দিছেন, তারা কইছেন যে ও ওটারও ডালাই দিব, ট্যাঙ্কি করবো আর মেনল ওটার সেলেট দিব কইয়া ও গর্ত ওটারে তারা করছে কিতা ও কিতা দিছুন গুয়ার চড়াট ওটা দিয়া তারা ওই যে কইবর দেন মানুষে ওরকম তারা কি চড়াট দিয়া উপরে পলিথিন দিয়া মাটি দিয়া তারা গুজিয়া রাখছে। আমার কথা যে আমার গন্ধ না, তারা যে কোনো মন্তে তারা দেও, আমি মিলমিশি সকলেই চলতাম। আমি ইনো একলা আইছি আমার বাই বিরাদল তুইয়া, তারপরেও একটু দূরে আমার বাড়ি, একই গীত হইলেও একই গ্রাম হইলেও আমার যদি তারা মাটি কাটতে লাই দেয় আমি তো তারা মিলিমিশি থাকতাম হইব। আমার মতো ওখান, আমার ওয়াইফের মতো ওখান, পাড়া প্রতিবেশী সবসময় কাজও লাগে লাগা ঘরের ও গিয়া আমরা তার ওই টেকা বাঁচিয়া ইয়া দিয়ে তারা এটা করলে ভালো আলহামদুলিল্লাহ। আর মেনল দুয়োটা এটা দিছে নাকি, তো ওটা লইয়া তারা কিন্তু আমরা চলছি বালা, তারাও মিলিমিশি চলছে আমার লগে। আর মেনল ওটা মশার লাগে আর কি তার লাগে ঠিকা পায় না। তখন গিয়া আমি আমার ফুবর ঘরের আমার নানই লাগুন তান্ডে আনছি, আমি গরব বইতে পারতাম আমার গন্ধ লাগি, তো আনিয়া এরপরে লাগা ঘরের এরা আনছি, আনিয়া দেখাইলাম ওই দেখো আমার কুটা কান্তা গরু ঘর মনে হয় এত মশা নাই, এত গন্ধ নাই, তোমরা দেখো। দেখা পরে তারাই দেখাইছি। আর লাগা ঘরের আমার মামা গুলাম গুসমিয়া তান্ডে আনছি, আনিয়াও দিয়ে দেখাইছি। দেখানি পরে আমি তারা গেছেন কি দেখিয়া কিছু মাতছই না, না মাতিয়া তাইনা গেছেন কি যায় আচ্ছা ইখান মাতমুনে যাওয়া আগরবার তারা কইছিল ছেলের দো হইতো, তারা ইখান খাটলো ইখান খাটলো না কেনে কইয়া তারা গেছেন কি। তখন আমি আমার ফুলের উপরে বুয়াত, আমার উঠানোর ফুলের উপরে আমি বুয়াত। এর মাঝে ওই যে নাসিমা আর আকলিমা তারা তারা উঠানোর সামনে যে ওই যে গটরিটার উপরে মাটি দিয়ে কাটছে, ওনার মানে মরচর গাছ এটা লাগাইছে। তখন তারা তারা আমারে কুচাই কুচাইয়া মারতেই আছে মারতেই আছে, আমি কুচ্ছু মাতো নাই, কারণ আমি একলা রান্দা হই না, আমার ফ্যামিলিও নাই, আমার বউর তো নাই, কেউ নাই। কুচাই কুচাইয়া মারতে আছে। এক পর্যায়ে তারা আমার নাম ধরিয়ে মাতা আরম্ভ করছে। ও আমি ওইটা কইছি মুখ সামলাইয়া মারতিও, মুখ সামলাইয়া মারতিও, মারতে মারতে বেশি আগুয়াই গেছো। ও কথা মারতেই মানে তাই না আমার ভাই ফেফিলি দিছেন মহিলা মানুষ হইয়া। তখন বাড়ির হলে দেখলাম আমি একলা, তারা দুই বইনে এক পর্যায়ে দেখলাম যে তারা আমারে মারতো আইব, লাস্ট পর্যায়ে মারতো আইব দেখিয়া আমি আর কিছু মারছি না, বাড়ির আমার একটাই দিছেন, আমিও কোনো কিছু লইছি না, আমি আমার বুয়ার বুয়া পরে আমরা আমার বাড়ি তারা আইছেন, আমরা কেউই মাইরুল নাই, কোনো গীতা নাই, এটা সবাই জানে, আমরাও মাইরুল নাই, কোনো কিছু নাই। তখন আমার বাড়ি তারা আইসেন, আওয়ার পরে আমার বাইও কইছেন, কইছেন যদি আমার বাইয়ে কোনো কিছু করেও তে তোমরা আমারে জানাইও, মুরব্বীরাও কইছেন যাও এটা সমাধান হইব না, তারা কইছে তারা ছেলে দিলাইব কইয়া তারা পরের দিন মনে করে না দুই তিন দিন পরে তারা ও মেনল দো ওটাও ছেলে দিলাইছে, দিয়া এটা শেষ সমাধান হয়ে গেছে, সপ্তাহ শেষ, গন্ধ ওখানে আয় না, সপ্তাহে সপ্তাহ সমাধান। তো সমাধান হয়ে গেছে। এরপরে যে আর কোনো কিছু মনে রাখার কথা নেই কোন চাই।
কোনো কিছু মনে রাখার কথা নাই, সমাধান হয়ে গেছে, তারা ছেলে দিলে আমার গন্ধ আর না সপ্তাহ আর না। এরপরে যে তারা এতটুকু করব আমি নিজেও তো করার মানে হওয়ার কথা নাই। লাস্ট পর্যায়ে তারা এখান করলো, করার পরে ও নজির আছিল, হে মাতো আছিল কোনো কিছু, হেও আমার লগে কোনো তর্ক বিতর্ক করছে না। যেদিন তর্ক হয়েছে তার বৈনন্তর লগে হয়েছে, তার তারা ফ্যামিলির গার্জেন হয়েছে এই নাসিমা আর এই আকলিমা, এই দুইজন তারা ফ্যামিলির তারা সবাই কিন্তু এটা পরিকল্পনা করতে আমার মারার লাগে। অথচ এখন পর্যন্ত আমি আছি আপনার কাছে, প্রশাসনের কাছে আমার ওখানে আকুল আবেদন, আমারে তারা মারার লাগে এখান করছে। আল্লাহর যাই করুক, আমার মা বাপর দুয়ায়, মাই মুরব্বীর দুয়ায়, আমার এলাকার সবর দুয়ায় আমি বাঁচিয়ে আছি। এখন যে আমি করো আমি একলা আছি আমার বউ বাচ্চা নিয়া, বাদ বাকি তারা যে বাই বইনাই এখনো আছে, তারা যে বইনিতা যে জল্লাদ রাত্রে যদি আমার মারিলা এটার নিরাপত্তা খেয়ে দিব আমারে, আমার এই নিরাপত্তা খেয়ে দিব। এখন পর্যন্ত কোনো এলাকার শুনছইনি যে আসামির পরিবার বুক ফুলাইয়া আটে ঠিকই কিতা করে। আমরা এলাকার উপরে বরঞ্চ তারা কয় ত্রিফল, গতকালকে আমার পঞ্চায়েতের উপরে সারা গ্রামের উপরে তারা ত্রিফল লাইনে ফোন দিয়া আনে, আইনা পুলিশ আনিয়া লামাইছে, লামানিয়া পর বিকালিওয়ালা যে তারার ঘরের উপরে আমরা আক্রমণ করছি, গ্রিল টিল ভাঙি লাইছি। তখন পুলিশ আইসা ইয়াতে কোনো সত্যতা পাইছেন না। এখন পর্যন্ত তারা নিরাপদেই আছে। এবং মাহবুব স্যারে আমারে ফোন দিয়া কইছেন যে তুমি তুমি এবং তোমার ফ্যামিলির সবাই তোমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকিও, যা করার আইনে করবো, তোমরা এরা নিরাপদ রাখিও। এই অনুযায়ী আমরা এখনো বুয়া, কিন্তু আমার যে আমি যে নিরাপত্তাহীনতা এখনো আছি এইটা আমি খারে কইতাম। আর আমার মনেলোর আমার মনেলোর এই ঘটনার পিছনে এই এলাকার আরো অনেক গ্যাং আছে, গ্যাং থাকার কারণে এত সাহস পাইছে, নাইলে এরা এত টেকা পায় কই, এরা টেকা দিয়া বাড়াটি কুনিয়া আনে। আমার এলাকার বাসীরও আমি কইমু এটা তদন্ত কর্তা যাতে আর কোনো মার বুক খালি না হয়। এই ভুলবশত এইরকম ঘটনা হইছে না কোনো সময়ই। এই এই সারা মৌলভীবাজার জেলার ভিতরে মনে হয় এইরকম ঘটনা হইছে না, এই প্রথম ঘটনাটা হইছে। আমি অটোই আপনার কাছে আকুল আবেদন করিয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি করাম, মানে প্রশাসনের প্রতি আমি সব সময় শ্রদ্ধাশীল, এখনো কইরাম এইটার এই ঘটনাটা বালা করে তদন্ত করলে আমরা এলাকারও মিলব শেখ বা কারা জড়িত আছে। এটা আমি মনে করতাম এটা বহুত বড় একটা গ্যাং আছে, সবাই আমারে তারা দুনিয়ায় তো উঠানির লাগে এখন করছে, অথচ আমি নিজে জানি আমি সরল মনে আইজ আমি মরাতনে বাঁচিয়ে আছি। হায়াত থাকার কারণে আজ আমার দুইটা বাচ্চা এতিম হইল নে।
অথচ আমি যে আপনারা দোয়ায় বাঁচিয়া আছি, আমার আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আদায় করি। এখন পর্যন্ত এরা এত সাহস পায় কিতা স্থানীয় কোনো মানুষের যদি কোনো মানুষে মার্ডার করে করিও তো রাস্তা বায় আরতে তারা দ্বিধাবোধ করবো, মানে কিতা করবো। তারা এখনো গরো, সবই গরো এখনো শান্তিতে আছে সবই। এখন বাকি যারা আছে এটার লগে তো আরো জড়িত আছে কিবা অনেকজন। এখন রাতে যদি এরা মারি ফেলাই দিয়ে আমারে, তখন আমি কই যাইম? আমার যদি মারিলাই এটা তো কোনো নিরাপত্তা নাই। আমি এখন দুই দিন পর্যন্ত বারসাইয়া আমি এখন লাইভ আইতে বাধ্য। আমি তো চাকরি করি হকলে জানে আমি পেটের দায় চাকরি করি। আমি যে এখন ব্যাংকত আইমু, ব্যাংকত যদি তারা গিয়ে আমার আক্রমণ করে, ব্যাংক আওয়ার সময় যদি আক্রমণ করে এবং টাউনও যদি আমার খুন করে ফেলায়, তো আমি গেছি না। কালকে আমার ম্যানেজার স্যার কইছি যে আমি কদিন হলে আবার তো এটা একটা সমাধান না হওয়ার আগ পর্যন্ত আমি ব্যাংক আইতা পারতাম না, কারণ আমার ভিতরে এখন বয়। কারণ যতই কিনা থাকি না কেন, আমি বাসিন্দা থাকি না কেন, যতই থাকি না, আমি তো একলাই নো। আর খুনি তো খুন করা তার পেশই, এটা করতেই পারে। আজকে আমারে করছে, কাল যে এ লাগা করার এমনি করতো নাই, এটা তো কোনো গ্যারান্টি নাই। কারণ এরা বাইরের ডিস্ট্রিক্টের মানুষ, এরা যখন তখন করতে পারে। এরপরে তার বড় ভাই সহ বৌলিয়া বাগি গেছে, পরশু দিনই বাগছে, দুই দিন আগতনে বাড়ি ঘর নাই। অথচ আমি তো নিজে জানি না, আমি তো জানি এ কইছে মেহমানদারি, এ কইছে মেহমানদারিতে আমার মামার ঘরও থাকে ও জাকির, তার আর তার বউ বারাটি থাকে। অথচ তার লগে আমার বালা একটা রিলেশন, ওই সব সময় তার দ্বারা গিয়া বইতাম, গপসপ করতাম। হেও আমারে কইছে না এখানটা, আমি তো সরল মনেই চলাফেরা করছি। হে কইছে যে এ কোনার মেহমানদারির যার কইয়া যেদিন এডভোকেট সুজন হত্যা হয় এদিন ঘটনা হয়েছে গিয়া রাখে আল্লাহ মারেখে। আমি অফিস তনে আইছি, আওয়া পরে ও সময় বুঝতে পারছি তারা নিরাই, তখন আমার মাইন্ডও গেছে না। আমি আমার গরো বুয়াত, আর যে সময় রাইত এগারোটার সময় আমি আমার লাগা ঘর বুয়াত, আমার ঘর বুয়াত বইয়া গেম খেললাম মোবাইলও, আর কয়েকজন বুয়াত আমরা গেম খেললাম মোবাইলও। এর মাঝে যখন ফেসবুকও একটা শুনছি যে Advocate সুজন ভাই হত্যা হয়েছেন, তখন কু দেখলাম আমার মামার ঘরে যে জাকির থাকে, এ চিল্লার খালি নাসিমার ফুয়ারের নাম ধরিয়া এ সজল এ সজল তেমন কিতইয়া দৌড়ে, খালি দৌড়ে, তার ভিতরে একটা আতঙ্ক যেমন খালি দৌড়ে, মানে তারা কিতা করে। এরপরও আমার ভিতরে যায় না, আমি মনে হচ্ছে মনে হয় অন্য কিছু। আর তারা অকলটির ভিতরে জানো যে পানি নাই, আমার তো সরল মানে আমি কেন কইতে পারতাম না। ওখানে আমার মাইন্ডে সব কিছু আর সজল সজল ডাকছে, ডাকিয়া কানাকানি করছে। আর ওই যে জাকির, জাকিরের লগে তার নদীর লগে এমনি তারা মাত কথা হয়, কিন্তু তার ফ্যামিলির লগে তারা এমনি যোগাযোগ নাই। তাকে আমার মামারও না জাকির, তার ওই নদীরের বাই হই যোগাযোগ নাই। এ আমার ঘরে আয়, তার বউ আয়, বই হলতা সপ্তাহ ঠিক আছে, সব তুই পান টান খারা আমি গিয়া বরাম ঠিক আছে, তো তো আমি জানি না। আর ও ঘটনা যখন হইছে, এরপরে যে হঠাৎ করে তার বাইরে ডাকে আর আনিয়া নে, হঠাৎ করে তারা কিলা তারা মিলইল কেমনে কি তৈল তাও জানি না।
আমি তো ওখানেই কিতা, এও তো আমারও কইতে পারে যে এত ঘনিষ্ঠ সম্পর্ক যে তোরে মারার লাগি ওরকম ওরকম করডা, অথচ তারা সবাই জানে, এই ফ্যামিলির সবে জানে। তারার একটাই উদ্দেশ্য আছিল যে তারা প্রথমে আমার টেকার লোভ দেখাইছে, গড় বানানির আগেই এই যে জায়গাখান দিলে আমরা বেচিলাম চার লাখ পাঁচ লাখ টাকা দিলেই মো ওরকম ওরকম। আমি কইছি না, এখানে আমরা বুনিয়াদি জায়গা আমি বেচতাম নাই, এখানে আমি ঘর বানাই আইমু উপর। এরপরেও তারা চাইছে নিত। এরপরে গতদিন যেদিন তারার লগে আমার তর্ক বিতর্ক হয়, ওদিন ওই নাসিমা মেয়েটাই কইছে, আবার আসি আসি কইছে, কইছে রে ভাই ওলাখান ডঙ্গে ডঙ্গে মাতের মাতিয়া আবার কইছে, কয় এইটা থেনার গন্ধ টন্ধ এটা তখন সহ্য করতে পারতে না রে ভাই, তোরে পয়লেই কইছিলাম তুই না ফাঁকা করি ঘর বানাইতে না, থাকতে পারবে কি না পারবে। এই কারণে আমি মনে হয় আমি ডঙ্গর উপরে নিছি কি যে হয়তো কইছে ওখানে, আর তারা যে পরিকল্পনা করছে যে থাকতে পারবে কি না পারবে, তারা তো চাইছি ওখান যে আমি যদি মারা যাই তখন তো আমার বউ বউ ইয়ে মানে বাচ্চা দুইটা নিয়ে আইনো একলা থাকতে পারতো নাই, তখন হয়তো তারা টাইম বেচিয়া যাইব, আইজ না খাই আইজ না হয় খাইল তারা টাইম ইখান মানে বেচই লাগবো আমার, তখন তো তারা এখান পাইবই। এবং দেখুন এখন আপনারা এখন আপনারা দেখুন যে আবাদি নোয়াখালী হকলে এত সাহসটা খেয়ে পায়, কইতনে দিল সাহসটা খেয়ে দিল তারা, এবং এত টেকার মালিক হইল কিলা, এটা সম্পূর্ণ তদন্ত করলে সবটা পাওয়া যাইব। আমার আপনারা দেশবাসীর গেছে সবর গেছে আমার আকুল আবেদন, আজকে আমার মার বুক খালি হইল নে এবং অ্যাডভোকেট সুজন ভাইয়ের মার বুক খালি হইছে, যাতে আর কোনো আপনার আমার বাই বাতিজা হকলর মানে কেউ খুন হয় না। এর এরকম আবাদি সকল তোরে এই এরাই ক্রাইম করে। আজ যদি আজ আমার লোকাল কেউ আমারে খুন করতে চাইতো, আমি আমার জানতে বুঝ দিতে পারলাম না, আমার মনটে বুঝ দিতে পারলাম না যে অমুকে কিতা করলো নে, অমুকে আমার মারতে চাইছে, কিন্তু কে বাইরা লোকে আমারে মারতে চাইছে, মারাই গিয়া তো হারছিলই। বাইরা লোকে এত সাহস কিভাবে পায়? আপনারা কাছে আমার আকুল আবেদন, আপনারা আর সাংবাদিক ভাই বলতে করাম, আপনারা সবসময় আমার পাশে থাকবা। এই ঘটনার লগে অনেক বড় রহস্য আছে, আরো গ্যাং আছে আমি মনে করি, আরো আছে, আমার এলাকার কেউ জড়িত আছে এটার লগে, নাইলে এরা এত সাহস পায় কিলা। আমি মনে করি গত তিন তারিখ আছিল বৃহস্পতিবার, যে বৃহস্পতিবারে তর্ক বিতর্ক হয়েছিল, কালকে বৃহস্পতিবার গেছে, এর আগের বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার তনে দরিয়া, এই বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা তনে দরিয়া তার তারার ফ্যামিলির সবটি মোবাইল যদি প্রশাসনের ট্র্যাকিং করেন এবং আমার ফ্যামিলির দরিয়া যেটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি করাম, ট্র্যাকিং করলে সে বা কারা তারার মূল পরিকল্পনা আছিল আমি মনে করতাম যে যেদিন তাহলে তর্ক বিতর্ক হয়েছে আমি করে একলা ঘুমাইলাম নে, ওদিন তারা যে কোনো কলে কৌশলে আমারে বাকরল নে, বাকরিয়া ওদিন গরব তারা আমারে মারিয়া ফালা মারল নে, মারিয়া গাঙ্গ ফালাইল না, আমার লাশ ফালাইয়া আমার ঘর তালা মারিয়া নিয়া কইল না আমি আমার শ্বশুর বাড়ি গেছি।
তারার মেইন পরিকল্পনা আছিল ওটা। আর আমি আটটার সময়, রাত্রে আটটার সময় আমি গেছি কি আমার শ্বশুর বাড়ি। আর এদিন তারা মারতে পারছে না, না পারার কারণে শুক্রবারে আমি আইছি বাড়িত আমার বউ বাচ্চা নিয়া। শনিবার শনিবার গেছে, রবিবারে সকালে তারা পরিকল্পনা করছে যে বাণিজ্য মেলা উদ্বোধন হইব নিশ্চিত। তারা ভাবছে ওদিন ওই যে আমি ওখানেও যাইমু, যে ওখানেও যাইমু। আর তারা আরো আরো মনে করছে অটোই আমার কাছে লাগে অটোই, যে যেবা তারা কন্টাক্ট করছে এরাও মনে হয় সম্ভবত চোদ্দ বেশি আমার ব্যাংকও আইছে, ইয়া চিনে গেছে, আমার স্টাফরও চিনছে। আর মনে হয় ওদিন আমার স্যার তারাও গেছলা মেলাত। আর মনে হচ্ছে মনে হয় যে আমি মনে করতাম অটো যে আমার স্যার তারাও দেখছে আর আমি গেছি না মেলাত, ওদিনই মনে হয় আমার স্যার তারা গেছলা না কিন্তু আমি সঠিক কইতে পারতাম আমার স্যার তারা গেছলা ওদিন মেলাত। আর দেখছে মনে হয় স্যার তারা মেলাত, মনে হচ্ছে তে তো আমিও গেছি মেলাত, আর আমি তো মেলাত গেছি না। আর ও এডভোকেট সুজন ভাইরে টার্গেট করিয়া মানে উড়া উড়ি করিয়া যে তার স্যার তারা গেছে যেমন তে তো অজ্ঞই করিয়া মারছে সম্ভবত, আমার কাছে লাগে ওরকম হয়। এখন প্রিয় দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, দেশ বিদেশের হলেই দেখছো অনেকে ফোন দিছে, আমি ফোন ধরার মন মানসিকতা নাই। আজকে তিনটা রাত ধরে আমার ঘুম নাই, খানি নেই, আমার ফ্যামিলির সবরে আতঙ্কর মাঝে আমরা আছি। এখন পর্যন্ত তারা তারা বুক ফুলিয়ে আছে, কিন্তু আমার ভিতরে খানি নিয়ে আমি যে মুখে দি চাইমু কথা কইমু, আমার মুখে দি মাত বার হইবার কোনো কিতাব বারণ না, আমি কিতাব মাত্রা আমি নিজেই কইতে পারতাম না। ঘুম নাই, খানি নাই, কোনো কিচ্ছু নাই, আমি তো আতঙ্কর মাঝে আছি। এখন আমার নিরাপত্তা চাইয়া দিকে আমি থানাত কোনো কিছু কমপ্লেন করবো অথবা কিতা করতাম, আর প্রশাসনে আমারে সেফ রাখতা, প্রশাসনের কাছে আমি ওটাই দাবি করি। আর আমার এলাকার মানুষ, আমার গ্রামের মানুষ আমার পাশে থাকতা, আমি দোয়া সবার কাছে আকুল আবেদন। আর আমার এলাকার মানুষ মাই মুরব্বিয়ান এরার দোয়া আছে দেখি, আমার মা বাপর দোয়া আছে, আমার দুইটা বাচ্চার বা চাইয়া হয়তো আল্লাহ আমার হায়াত দিছইন, আমারে বাঁচাইয়া রাখছইন। আমার লাইভ আমি এখন শেষ করমু, আপনারা সবাই আমার লাইভ দোয়া করবা। আসসালামু আলাইকুম, আদাব।